শেয়ার বাজার একটি অনুসন্ধান। শেয়ার বাজার সম্পর্কে কোনো পূর্বাভাস দেওয়া সম্ভব নয় এই সময়। শুধু একথা বলা যায় যে কতগুলি ঘটনা যদি ঘটে তাহলে এইরকম অবস্থা হবে। যেমন যদি বিদেশি লগ্নি তুলে নেওয়ার ঘটনা কমে, 2 নম্বর দ্রব্যমূল্য বৃদ্ধি কমে এবং বৈদেশিক বাণিজ্য ঘাটতি কমে ও লগ্নিকারকদের বাজার সম্পর্কে ধারণা এমন হয় যে শেয়ার বাজার আর নামবে না, তাহলে শেয়ার বাজার চাঙা হবে। শেষোক্ত বিষয়টি নির্ভর করে প্রথম দুটি ঘটনার উপরে। বিশেষত প্রথমটির উপর অর্থ দ্রব্যমূল্য বৃদ্ধির প্রভাব পড়ে। প্রথমটির উপর দ্রব্যমূল্য বৃদ্ধি প্রভাব পড়ে। এখন সময় অপেক্ষার এবং শেয়ার বাজারের উপর নজর রাখার। অনেকে বলেন এখন হচ্ছে সংশোধনের সময়, এটা মোটেই গ্রহণযোগ্য নয়। এখনকার পরিস্থিতিটা অনেকটা বাজার সম্পর্কে একটা সংশয় বিশেষ কাজ করে। এই পরিস্থিতিতে অনেকে শেয়ার বিক্রয় করছে, কেউ কিনতে চাইছে না। আর আমার মনে হয় এখন বিক্রয় করার সময় না, এখন ধরে রাখার সময়। প্রথম দুটি বিষয় হলো বিদেশি লগ্নি তুলে নেওয়া ঘটনা এবং দ্রব্যমূল্য বৃদ্ধি, এ দুটো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। বৈদেশিক বাণিজ্য ঘাটতিও আশা করা হচ্ছে ঠিক হয়ে যাবে। লগ্নিকারকদের বাজার সম্পর্কে ধারণা উপরিউক্ত ঘটনাগুলি যদি ঠিক হয় তাহলে ধারণা পরিবর্তিত হবে এবং তারা আবার শেয়ার ক্রয় করা শুরু করে দেবে এবং আস্তে আস্তে শেয়ার বাজার আবার চাঙা হয়ে উঠবে, এইটা আমার মনে হয়। আজকে আমার বক্তব্য এখানেই শেষ করলাম। ধন্যবাদ।